এই হচ্ছে প্যান্ডেলের পূর্ণাঙ্গ রূপ। প্যান্ডেলটা ঠিক এরকম হবে।
ফাইবারের সব কাজকর্ম, ফাইবারের।
দেখুন পুরো ফাইবারের কাজ। আর খুব সুন্দর সুন্দর ভাস্কর্য এই কাজের ওপর রয়েছে।
দেখুন যে মায়াপুরের মন্দির হচ্ছে পুরো ফাইবার দিয়ে কাজ।
দেখুন রাধা কৃষ্ণ, সুন্দর কাজ হচ্ছে ওখানে সিঁড়ি। এই হচ্ছে প্যান্ডেলের পূর্ণাঙ্গ রূপ। প্যান্ডেলটা ঠিক এরকম হবে। এদিকে 11 নম্বর গেট, এই গেট দিয়ে সোজা আসবেন, এসে এই আইডিআই ব্যাংক দিয়েই এরপরে চলে যাবেন বাঁদিকের গলিতে। বাঁদিকের গলিতে গেলেই ওই পুজো হচ্ছে সন্ধানী ক্লাব।
আর যে সমস্ত দর্শক ডাকবাংলো মোড় দিয়ে আসবেন তারা ডাকবাংলো মোড় দিয়ে আসলে এদিকে দেখতে পাবেন।
ডাকবাংলো মোড় দিয়ে একটুখানি ডান দিকে গেলে পেয়ে যাবেন। চলে আসলাম সন্ধানী ক্লাব বারাসাত। সন্ধানী ক্লাবে দেখুন মায়াপুরের ইস্কনের মন্দির হচ্ছে। আপনাদের এর আগে দুটো ভিডিও দেখেছিলাম না, একটা দ্বারকা মন্দির আর একটা হচ্ছে চন্দ্রনারায়ণ মন্দির। সবই কৃষ্ণর লীলা ওখানে, কৃষ্ণর মন্দির সব। তো এটাও মায়াপুরের ইস্কনের মন্দির কৃষ্ণর। তো ভগবান শ্রীকৃষ্ণ এবার বারাসাতে
নিজে নেমে এসেছেন।
ওনার প্রভাব পড়েছে বারাসাতে, সবাই কৃষ্ণর প্যান্ডেলই করছে। তো মায়াপুরে ইস্কনের মন্দির সন্ধানী ক্লাব কীভাবে আসবেন? 11 নম্বর গেট, ওখান থেকে চলে আসবেন আইডিআই ব্যাংকের পাশের গলিতে, ডানাতের গলিতে ঢুকে যাবেন, তাহলে পেয়ে যাবেন সন্ধানী ক্লাব। তো চলুন দেখি। দেখুন পুরো ফাইবারের কাজ, ওপরের চূড়াটাও পুরো মায়াপুরের যেরকম আছে ওরকম হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে, পুরো ফাইবার লাগিয়ে দিয়েছে। এখানে জল জমেছে সামনে, প্যান্ডেলের সামনে, তো পাইপ দিয়ে জলটাকে বার করা হচ্ছে। জলটা জমেছে, বেরিয়ে যাবে। দেখুন পুরো ফাইবারের কাজ, আর খুব খুব সুন্দর সুন্দর ভাস্কর্য এই কাজের ওপর রয়েছে। দেখুন রাধা কৃষ্ণ, সুন্দর কাজ হচ্ছে। ওখানে সিঁড়িও হয়ে গেছে উঠবার জন্য। ভেতরে কাজ এখনও শুরু হয়নি, শুরু হলে আপনাদের দেখাবো। এটা একটা ফার্স্ট পার্ট দেখালাম, এরপরে আপডেট থাকবে। তো এই দেখুন সন্ধানী ক্লাবের মায়াপুরের ইস্কনের মন্দির। এই হচ্ছে প্যান্ডেলের পূর্ণাঙ্গ রূপ। প্যান্ডেলটা ঠিক এরকম হবে।
আজকে এটুকুই দেখালাম, সঙ্গে থাকুন নেক্সট ভিডিওর জন্য। নমস্কার।